শুভ সকাল। তো আজকে ছিল হচ্ছে মাঠে রান্না। আমাদের এখান থেকে মাঠটা অনেকটাই দূরে, তার জন্য ঘরের কাছেই রান্না হচ্ছিল। তো এই যে সব কাটা হয়ে গেছিলো, কাটা হয়ে যাওয়ার পরে সব দালানে জোগাড় করে রাখা ছিল। আজকে ছিল হচ্ছে লাউ দিয়ে ডাল, কুলের চাটনি, বাঁধাকপির তরকারি, আলু পটল বেগুন ভাজা। তো এতই উনুনে রান্না করতে অসুবিধে হচ্ছিল আর ধোঁয়া হচ্ছিল যে আমি আর পারছিলাম না, তার জন্য বাপি একটু উনুনে জালটা তারপর বসিয়ে দিলাম সিম, বেগুন আর আলু ভাজা। তারপর আমি একটু ভাজতে লাগলাম। আর কি জানি কি জন্যে আজকে উনুনটাও ঠিকমতো জ্বলছিল না, যার জন্য অনেকই ধোঁয়া হচ্ছিলো। তারপরে বাপি বললো আমি কাঠ কেটে দিচ্ছি। তো তারপরে আমি আবার বসে পড়লাম রান্না করতে। তারপরে ভালো করে অনেক ভাজাগুলো ভাজাগুলো করছিলাম। তো উনুনটা এতই নিভে যাচ্ছিলো আর এত মানে উনুনে রান্না করতে অসুবিধে হচ্ছিলো, তার জন্যে আমার দিদি শাশুড়ি এসে আবার রান্না করতে আরম্ভ করে দিল। তো বাবু তার ফাঁকে একটু স্টাইল করে দিল। বাবুকে নিয়ে দেখতে চলে গেলাম ক্লাবে সরস্বতী ঠাকুর, তখনও বিসর্জন হয়নি। তো এখানে ছিল হচ্ছে বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা। তো দেখছো কি সুন্দর সুন্দর আঁকা, তার সাথে ছিল হচ্ছে রক্তদান। তারপর চলে গেলাম মাঠে কিভাবে সবাই রান্না করছে সেটাই দেখতে বাবুকে নিয়ে। তো এটা ছিল ধর্মতলা আর এটা ছিল শীতলাতলা। এখানে হচ্ছিল রান্না। তো মাঠে রান্না দেখা কমপ্লিট করে এসে দেখলাম রান্না তো প্রায় হয়েই গেছে, শুধু বাঁধাকপিটা বাকি ছিল, তো সেটা মা করছিল। তারপর বসে পড়লাম বাবুকে খাওয়াতে। তো এইদিকে বাবু অনেকই দুষ্টুমি করছিল, তার জন্য আমি খুবই রেগে যাচ্ছিলাম। তারপর বাবুকে বসিয়ে দিলাম খাওয়াতে। হ্যাঁ, যেহেতু প্রথমেই কোনো ছেলেকে খাওয়াতে হয় তো বাবুকে খাওয়াতে লাগলাম। খাওয়াতে খাওয়াতে বাঁধাকপির তরকারি হয়ে গেল। তো বাবু এটা খাবে না, কারণ এটা ছিল ঝাল। তারপরে বাড়ির সবাইকে আস্তে আস্তে খেতে দিয়ে দিল মা। তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপর সবাই আস্তে আস্তে খেতে বসে পড়লো। খাওয়া হয়ে যাবার পরে পালা ছিল হচ্ছে বাড়ির বউয়েদের। তো মা, আমি, আমার দিদি শাশুড়ি খাওয়ার পরে সন্ধেবেলা নিয়ম ছিল হচ্ছে মন্দিরে গিয়ে মন্দির ধুয়ে জল দেওয়া, বাতাসা ধূপ ও বাতি জ্বালানো। তো এই হলো সেই মন্দির, যেখানে মন্দির ঠান্ডা করে সেই জল নিয়ে উনুনে ঢালতে হয় ও উনুনটা ভাঙতে হয়। এমনই নিয়ম যে ওই উনুন ভেঙে ইট বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। তো এই জন্যে এই মন্দিরে যাওয়া। এমন জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।